পঞ্চম থেকে নবম শ্রেণী ভর্তিতে কোনো ছাত্র ফিস নেওয়া হয় না। এবছর রবীন্দ্রনাথ ভট্টাচার্য প্রদত্ত বেদবতী দেবী এবং শঙ্করনাথ ভট্টাচার্য স্মৃতিবৃত্ত থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সব ছাত্র মাইনা দেওয়া হয়েছে। বিভিন্নভাবে ছাত্রদের সহযোগিতা করা হয় এবং প্রত্যেক ছাত্র যারা নবাগত ছাত্র, প্রত্যেক ছাত্রকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষকবৃন্দ শীতবস্ত্র প্রদান করেন। বিদ্যালয়ের লোগো লাগানো একদম সোয়েটার দেওয়া হয়।
স্ট্রিম আছে।
আমাদের আছে এইচএস সেকশন, এনএসকিউ সহ এনএসকিউ দুটো স্ট্রিম আছে, একটা হচ্ছে IT এবং অটোমোবাইল, আর vocational class eight standard vocational আছে।
মানে মূলত এখানে খুবই নিম্ন শ্রেণীর ছাত্র।
একদম নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী ছাত্র এখানকার বিপিএল পরিবারভুক্ত। তাদের উন্নয়নের জন্য বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ অবিশ্রান্ত অবিরাম ক্লান কাজ করে চলেছে। যার জন্য আমাদের বিদ্যালয় থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পর্যন্ত এসছে, ইন্সপায়ার্ড অ্যাওয়ার্ড দিল্লি পর্যন্ত আমাদের ছাত্ররা পৌঁছেছে। রাজ্য স্তরে অনেক পুরস্কার আছে। এবছর স্কুল জিমন্যাস্টিক্সে রাজ্য স্তরে তৃতীয় স্থান অধিকার করেছে রাজদেবনাথ, আমাদের বিদ্যালয়ের ছাত্র। আজকের দিনে পাঁচই জানুয়ারি বাংলাদেশ থেকে আগত ছিন্নমূল অধিবাসীদের জন্য শিক্ষার জন্য সারস্বত মন্দির তৈরি করেছিলেন শ্রদ্ধেয় শিক্ষক শচীন্দ্রমোহন নন্দী মহাশয়। তারই প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের আজকে নব্বইতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই সঙ্গে দু হাজার তেইশ খ্রিস্টাব্দের পরীক্ষায় সফল পরীক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও বৃত্তি প্রদান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক তথা এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী শিবনাথ চৌধুরী মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবার পয়সা তুলে দেবেন সুমনবাবুর হাতে। সেই ভগবানের আসনে বসিয়ে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা আমরা পুজো করে চলব। তো বর্তমানে যা দিনকাল পড়ছে তাতে বিগ্রহ শূন্য মন্দিরে পরিণত হতে চলেছে অনেক বিদ্যালয়। তো সুতরাং বিগ্রহ যাতে প্রতি মন্দিরে প্রতিষ্ঠিত থাকে, এখানে যতজন গার্জিয়ান আছেন বা অন্যান্য গুণীজনেরা মঞ্চে আছেন, প্রত্যেকের কাছে সাংবাদিক দাদারা আছেন, প্রত্যেকের কাছে বিনীতভাবে আবেদন যে নবদ্বীপে যতগুলো বিদ্যা মন্দির রয়েছে প্রত্যেকটা মন্দিরেই যেন ছাত্র সুলভ যে বিগ্রহ, সে বিগ্রহ যেন বিরাজ করে। আগামী দিনে যেন কোনো
প্রদানের মধ্য দিয়ে যে আমরা সবার অন্তরে জাগৃত হই, এই অন্তরে জাগৃত হই সবার কল্যাণে নিয়োজিত হই।
আমাদের অন্তর বিকশিত হয়ে সবার কল্যাণ, সবার মঙ্গল করাই আমাদের মর্মার্থ। এই মর্মার্থ তাই আমাদের মধ্যে দিয়ে আজকে যা বিদ্যালয় স্থাপন, সেই বিদ্যালয় স্থাপন ধীরে মধ্যে দিয়ে শিক্ষা ক্ষেত্রে হোক, ক্রীড়া ক্ষেত্রে হোক, স্বাস্থ্য ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক, তাই আমরা ধীরে ধীরে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, চৈতন্য মহাপ্রভুর পর রামকৃষ্ণ।
প্রীতম দাস, প্রীতম দাসকে আসবার জন্য অনুরোধ করছি। স্বপনদার জন্য জোড়া হাততালি, কমিটমেন্টটা কিন্তু রেখেছে, অনেকে রাখে না। স্বপনদা কিন্তু কমিটমেন্ট রেখে আসে এবং কমিট করেছিল এবং প্রতিশ্রুতি দিয়ে গেছে। দশ হাজার টাকা দিয়েছিল, আজকে পনেরো হাজার টাকার চেকটা দিচ্ছে। আমি স্বপনদাকে অনুরোধ করব, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র স্বপনদা পনেরো হাজার টাকা স্কুলকে আজকের দিনে ডোনেট করলেন। ছাত্র কল্যাণ তহবিলে ফাউন্ডেশন ফাইভ টু নাইনের মধ্যে যে যারা বাংলা ভালো রেজাল্ট। হ্যাঁ,
বৃন্দাবন চন্দ্র সাহা প্রফুল্ল বালা সাহা স্মৃতি পুরস্কার দাতা শ্রী বিজন কুমার সাহা, পঞ্চম থেকে নবম এবং মাধ্যমিকে জীবন বিজ্ঞানের সর্বোচ্চ নম্বর প্রাপক। উমারানী ভট্টাচার্য স্মৃতি পুরস্কার দাতা শ্রী অরিজিৎ ভট্টাচার্য, পঞ্চম থেকে নবম এবং মাধ্যমিকে ভূগোল পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্রদের জন্য। রুক্মিণী সাই স্মৃতি পুরস্কার এটা এবছর আর দিতে পারছি না, কারণ গত বছর এটা হয়ে গেছে। মাধ্যমিকে প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারী আর বিদ্যালয়ের সেরা ছাত্র প্রত্যেক বছরের কুমুদ নিমালনী স্মৃতি পুরস্কার দাতা শ্রী শান্তিরঞ্জন দে। এছাড়া দুটো বৃত্তি আছে আমাদের, তিনটে বৃত্তি আছে। বিধুভূষণ শাহ স্মৃতিবৃত্তি প্রত্যেক ক্লাসে পঞ্চম থেকে নবম পর্যন্ত সর্বোচ্চ শ্রেণীর ছাত্রদের জন্য স্মৃতিবৃত্তি, বিধুভূষণ শাহ স্মৃতিবৃত্তি। নিয়ার দত্ত স্মৃতিবৃত্তি এটা দিয়ে গেছে ভারত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দুই বিজ্ঞানী ডক্টর অ্যান্টনি গোমস এবং তার স্ত্রী অপর্ণা গোমস, বিদ্যালয়ে কুড়ি হাজার টাকা ডোনেট করে গেছেন। আর রবীন্দ্রনাথ ভট্টাচার্য তার বাবার স্মৃতিতে পঞ্চাশ হাজার টাকা, শঙ্করনাথ ভট্টাচার্য স্মৃতিবৃত্তি এবং মার স্মৃতিতে বেদবতী দেবী স্মৃতিবৃত্তি এক লাখ টাকা ডোনেট করে গেছেন। বাংলায় পঞ্চম শ্রেণী বাংলায় প্রথম শুভঙ্কর দাস তুলে দিচ্ছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক স্বপন দেবনাথ মহাশয়।
দাদা,
আমাদের পরিবেশ সর্বোচ্চ নম্বর তন্ময় দেবনাথ তুলে দিচ্ছেন অজিত কুমার গুহ মহাশয়। অজিত কুমার গুহ ষষ্ঠ শ্রেণী দিক দিয়ে অনিরুদ্ধ বিশ্বাস। আমি বোঝা গেছে আমরা বাংলা সেভেনে বাংলা ইতিহাস ভূগোল তুলে দিচ্ছেন রামনারায়ণ কৃষ্ণেন্দ্র মন্ডল। এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ইংরেজিতে সত্যজিৎ ঘোষ তুলে দেবেন তপন দাস। ইতিহাসে।
উপলক্ষে চলছে প্রোগ্রাম, অনেকক্ষণ ধরে চলছে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। আমাদের এই উদযাপন কমিটি বা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দু হাজার চব্বিশ ভালো কাটুক, ছাত্ররা ভালো করে পড়াশোনা করুক, আগামী দিনে আরো বড় হন।
তোমার নাম কি? আচ্ছা, কোন ক্লাসে পড়েছো? কোন ক্লাসের জন্য পুরস্কার পেলে?
ধন্যবাদ জ্ঞাপন করে অনুষ্ঠান শেষ করলাম।
হ্যাঁ, সিক্স থেকে সেভেনে।
নমস্কার।
কি সাবজেক্টের জন্য? ভূগোল। আচ্ছা, কেমন লাগছে পেয়ে? কি কি নাম তোমার? আচ্ছা।